উবাই ইবনে কা'ব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বিসমিল্লাহ এসে জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম আল্লাহ আর রাসূল ভালো জানেন দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবরা যেন উত্তর দিতে চাইতেন না ভক্তের না জানি বিষ্ণু নতুন কিছু আমাদেরকে জানায় বিষ্ণু নবী আবার বললেন তুমি কি জানো কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দেই তিনি বললেন আয়াতুল কুরসি আল্লাহ ইলাহাইয়ুল এটা শ্রেষ্ঠ আয়াত বেশ খুশি হয়ে উবেদ নিয়ে কাবের বুকে একটা চাপড় মারলেন এরকম আদরের চাপড় দিয়ে বললেন লিয়া হানিকা লাইল আবুল মনজেদ আবুল মুনজে জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক তুমি ঠিক বলেছ সুবানলাহ পড়া তাহলে এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম কোন সুরায় আয়াত নাম্বার দুশো পঞ্চান্ন এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তাওহিদের পরিচয় দিয়েছেন একত্ববাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদরতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আসমা উল্লাহিল হোসনা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল হাই আল কাইম সবশেষে আছে আল আলী আল আদিম মোট কয়টা জোরে বলেন আল হাইল দুটা আলহাই একটা আল কাইয়ম একটা ওয়ালা ইয়া উদ হেফদু ও আলা আল ইউল একটা আল আলী আর একটা তাহলে মোট আল্লাহর কয়টা নাম আছে এখানে এজন্য এয়া একটা কোরনের সব চাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা করবেন বিষ্ণু ইসরা ইয়েসলাম বলেন মান করা আঃ আয়াতল কুরসি দুবুরা কুল্লি সলাদিন মথুবাতিন লময়ম না আহুম ইন দফলিল ইল্লাল মাউল প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি প্রত্যেক ফরজ সালাতের পরে যদি কেউ আয়াতুল কুরসি পরে তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না যেতে পারবেন মল্লেই তাহলে কত আয়াত বলেন বা হাতের আমার কলেজের টুকরা ভাইয়েরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ পরে কুরসি এবং বিষ্ণু ইসা ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা ইদা আওয়াইতা ইলা ফের যখন ঘুমোতে যাবা আয়াতুল কুরসি পড়বা যদি পড়ো আল্লাহর পক্ষ থেকে আপনার সিকিউরিটির জন্য আল্লাহ একটা স্পেশাল ফেরেস্তা নিয়োগ দেয় সকাল পর্যন্ত আপনার সিকিউরিটি দেয় শয়তান আপনার কাছে আসতে পারে না ফজরের পরে পড়লে মাগরিব পর্যন্ত সিকিউরিটি প্রোটেকশন ফ্রম আল্লাহ মাগরিবের পরে পড়লে ফজর পর্যন্ত প্রোটেকশন ফ্রম আল্লাহ তাহলে দিস আয়াতুল কুরসি শুড বি আওয়ার ওয়াজিফা ডেইলি ওয়াজিফা এট এভরি মর্নিং এন্ড এভরি ইভিনিং ফর এভরি মুসলিম ঠিক কিনা বলেন প্রত্যেক মুসলিমের স্পেশাল ওয়াজিফা হবে আয়াতুল কুরসি ফরজ নামাজের সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার

এগুলো থেকে আল্লাহ তালা আপনাকে প্রোটেকশন দিবেন শায়তান আপনাকে দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারা নর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন ডিস্টার্ব করে আয়তুল কুর্সি পরে দিবেন কাছেও আসবে না প্রোটেকশন দিবে কে তাহলে রামাটেক্স গ্রুপের আজকের প্রোগ্রামে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বো ঠিক কিনা কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে পড়বেন তো হাত তুলেন ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তাও দাও আওয়াজ করে পড়ুন আমিন আমিন আর নামাজের পরে আয়াতুল কুরসি পড়বেন ইনশাআল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত যেটি কি বিশ্বনবি ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সে আয়াতের তাফসীর আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহিম الله لا اله الا هو الحي القيوم لا تاخذه سنه ولا نوم له ما في السماوات وما في الارض من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء وسع كرسيه السماوات والارض ولا يئوده حفظهما ওয়াহুয়াল্লা আলিউল্লা আদিম পড়ে নাম্বাহ আকবর মুখস্থ আছে সবাই না থাকলে আজকে করে নেবেন পারবেন তো ইনশাল্লাহ একটি মাত্র আয়াতের তাফসিরপুর বস্তুরা বাকারার ২৫৫ পঞ্চান্ন নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াত আল্লাহ দশটি কথা বলেছেন কয়টি দশটি কথা বলেছেন গুনে গুনে এ দশটা কথা বলে আজকে শেষ করবেন ইনশাল্লাহ বলে এক নাম্বার। এক কথা হচ্ছে আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে বাঁচানেওয়ালা আছে তরানেওয়ালা তরানে ওলা মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি সবাই বলেন আল্লাহ নামটা জপতে আপনার কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাকতেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সবসময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয় ভাজনরা ডেকে আল্লাহর প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে আল্লাহ নিজেই রাখছে সুন্দর বলছে আমার নাম রাখছে কে বলেন তো কয় আল্লাহ